বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের কাউন্সিল অধিবেশন উপলক্ষে কাউন্সিলের শুভ উদ্বোধক, বাংলাদেশ মতুয়া মহাসংঘের উপদেষ্টাবৃন্দ, প্রধান অতিথি, সম্মানিত অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি, আমন্ত্রিত শিল্পীবৃন্দ এবং আগত সকল ভক্তবৃন্দের পাদপদ্মে আমার প্রণাম জানাই। সঞ্চালক মহোদয় আমাকে সাংগঠনিক বক্তব্য দেওয়ার জন্য বলেছেন, আমি খুব সংক্ষেপে আমার কথা শেষ করব। বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘ মহামতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুরের হাত ধরে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের আদর্শের ভিত্তিতে একটি শিক্ষিত এবং আত্মমর্যাদায় বলীয়ান প্রজন্ম বিনির্মাণের লক্ষ্যে 2008 সালে শ্রী প্রদীপ কুমার মল্লিক এবং শ্রী প্রলয়দার হাত ধরে যাত্রা শুরু হয়। সুধী ভক্তবৃন্দ, আপনারা জানেন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এই অনগ্রসর, এই পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীকে উপরে তোলার জন্য হাজার হাজার স্কুল প্রতিষ্ঠা করেন। সেখানে একটা স্বপ্ন ছিল, এই অনগ্রসর পিছিয়ে পড়া জাতিকে সামাজিক এবং অর্থনৈতিক মুক্তি দেওয়া। সেই স্বপ্নের আজকে হাজার হাজার মানুষ আমরা প্রাতিষ্ঠানিক শিক্ষায় হয়তো শিক্ষিত হয়েছি, কিন্তু আমাদের সামগ্রিকভাবে সামাজিক এবং অর্থনৈতিক যে মুক্তি, সেই মুক্তি আজও আমরা সম্পূর্ণরূপে পাইনি। বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের মূল লক্ষ্যই হল এমন একটি শিক্ষিত, আদর্শের উচ্চ মর্যাদায় বলীয়ান একটি প্রজন্ম বিনির্মাণ করা, যে প্রজন্ম এই পিছিয়ে পড়া আজকে প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত কিন্তু সামাজিকভাবে যে জনগোষ্ঠী আজও মুক্তি পায়নি, সেই জনগোষ্ঠীকে মুক্তি প্রদান করা। বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের কিছু কার্যক্রম রয়েছে। আমি সময় সংক্ষেপের কারণে খুব অল্প কিছু কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত আপনারা জানেন যে বাংলাদেশে প্রত্যেকটা বছর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনেক ছেলেমেয়ে চান্স পায় আমাদের সনাতনীদের মধ্যে, কিন্তু তাদের অর্থনৈতিক কারণে অনেকেই ভর্তি হতে পারে না। আমরা আগামীতে সেই জায়গাগুলোতে কাজ করার চেষ্টা করব এবং তারা যেন সেই সুযোগগুলো পায়, তাদেরকে ভাবে সহযোগিতা করার। এছাড়া আপনারা জানেন যে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে এমন অনেক মানুষ রয়েছে যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন সেক্টরে নেতৃত্ব দিচ্ছে এবং উচ্চ মর্যাদায় বলীয়ান হয়ে আছেন। এবং আমাদের একটা সম্ভাবনাময় প্রজন্ম রয়েছে, একটা তরুণ প্রজন্ম রয়েছে। আমরা চেষ্টা করব সেই সম্ভাবনাময় তরুণ প্রজন্মকে এই আমাদের যে সিনিয়র প্রজন্ম রয়েছে তাদের মধ্যে একটি সংযোগ ঘটানোর। আপনারা জানেন যে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং এর পরবর্তী প্রজন্ম অনেক স্কুল প্রতিষ্ঠার সাথে সম্পৃক্ত, কিন্তু আমরা অনেকেই জানি না কোথায় সেই স্কুলগুলো আছে। হয়তো আমরা কিছু জানি, কিন্তু সেই হাজার স্কুলের তথ্য আমরা কিন্তু জানি না, আমরা ইতিহাস জানি না। বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের অন্যতম একটি কাজ হবে সেই সমস্ত ইতিহাস খুঁজে বের করা, সংরক্ষণ করা এবং সেটাকে সুন্দরভাবে প্রচার করা। সুধী ভক্তবৃন্দ, বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের আরও কাজ হবে আমাদের এই প্রজন্মকে শিক্ষিত, এই প্রজন্মকে আত্মমর্যাদায় বলীয়ান করতে সেই সমস্ত সামাজিক, সাংস্কৃতিক, উন্নয়নমূলক নেতৃত্বের মতো কর্মশালা নিয়ে আসা, যেগুলোর মাধ্যমে তারা নিজেদেরকে মেলে ধরতে পারবে। সর্বশেষ যদি বলি, আমরা সেবার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যেতে চাই। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছাত্র যুবদের কাছে আমরা সেবার মাধ্যমে পৌঁছে আমরা তাদেরকে সুসংগঠিত করতে চাই এবং একত্রিত হয়ে আমাদের যে সামাজিক এবং অর্থনৈতিক যে মুক্তি, সেই মুক্তি আমরা নিয়ে আসতে চাই। যদি আমরা সেই সামাজিক এবং অর্থনৈতিক মুক্তি অর্জন করতে পারি, তাহলে রাজনৈতিক মুক্তি আমাদের এমনিতেই চলে আসবে। সুধী ভক্তবৃন্দ, আমার জীবনের ছোট্ট একটি ঘটনা আমি শেয়ার করব জাস্ট এক মিনিটে। আজ থেকে 10 বছর আগে মহামতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর আমাদের আড়ুয়াতে গিয়েছিলেন এবং সেখানে তিনি একটি কথা বলেছিলেন যে আমাদের এই প্রজন্মকে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ সহ বিভিন্ন জায়গায় তাদেরকে পড়াশোনা করতে হবে এই জাতিকে গঠন করতে হলে। সেই একটি কথা আমার সবসময় স্মরণ ছিল এবং আমি যখন নিজে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেই, সেই ঠাকুরের কথা আমি কিন্তু সবসময় স্মরণ রেখেছি এবং ঠাকুরের কৃপায় আমি একটি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগও পেয়েছি। সুধী ভক্তবৃন্দ, শুধু সেইখানে আমি শেষ করতে চাই না। আমি আমার বিশ্ববিদ্যালয় জীবনের শুরুতে একটা ফ্রিল্যান্সিং এজেন্সি তৈরি করি, যেটা 7 বছরের পরিশ্রমে আজকে আমি একটি কোম্পানিতে রূপ দিয়েছি। এবং আমার এইটুকু বয়সে, 26 বছর বয়সে আমি মাল্টিবিলিয়ন ডলার কোম্পানির সিইওদেরকে মার্কেটিংয়ে ডিরেকশন দিয়েছি। আমার মনে হয় এবং আমার বিশ্বাস, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর ঠিক এটাই চেয়েছিলেন। আজকে আমি আমার নিজের কাছাকাছি পাশে থেকে আরও কয়েকজন মানুষের কর্মসংস্থান তৈরি করেছি। আমার ঠাকুর এটাই চেয়েছিলেন, আমার ঠাকুর এটাই চেয়েছিলেন এই জাতি শিক্ষিত হোক, এই জাতি সামাজিক উচ্চ মর্যাদায় বলীয়ান হোক এবং অর্থনৈতিকভাবে একটি শক্তিশালী অবস্থানে পৌঁছাক। এবং সেইটা যদি আমরা করতে সক্ষম হই, এই প্রজন্মকে আমরা যদি সেই দিকে ইন্সপায়ার করতে পারি, অনুপ্রেরণা দিতে পারি এবং তাদেরকে সেই দিক নির্দেশনায় পৌঁছানোর জন্য যে প্রয়োজনীয় নির্দেশনা দরকার, সেই জায়গায় পৌঁছানোর নির্দেশনাটা যদি আমরা আমাদের বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের মাধ্যমে দিতে পারি, তাহলে আমার বিশ্বাস ঠাকুরের সেই স্বপ্ন, ঠাকুরের সেই অনগ্রসর জাতিকে একটি সুমহান মর্যাদায় নিয়ে যাওয়ার যে চেষ্টা, সেটা আমরা পরিপূর্ণ করতে পারবো। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। সবাইকে ধন্যবাদ, আবারও প্রণাম।